জগদ্দলে গঙ্গার ঘাটে গঙ্গায় স্নান করতে নেমে নিখোঁজ এক যুবক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বুধবার বিকেলে জগদ্দল গঙ্গার ঘাটে বন্ধুর সঙ্গে স্নান করতে আসেন বছর 22-এর যুবক হায়দার আলী। তারপর থেকেই সেই যুবক আর বাড়ি না ফেরায় খোঁজ খবর শুরু হয় পরিবারের তরফ থেকে। যুবকের পরিবারের সূত্রে দাবি, বিজয় রাজভর নামের তার এক বন্ধুর সঙ্গে জগদ্দলের ঘাটে গঙ্গা স্নান করতে এসেছিলেন নিখোঁজ যুবক হায়দার আলী। তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি। সম্পূর্ণ ঘটনা জানানো হয় স্থানীয় পৌরপিতা মনোজ পাণ্ডেকে। পরিবারের তরফ থেকে জগদ্দল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে নিখোঁজ যুবকের। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তল্লাশি চালানো হচ্ছে গঙ্গায়। এই ঘটনা নিয়ে বলতে গিয়ে ভাটপাড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মনোজ পাণ্ডে জানান,
ছেলেরা আমাদেরই ওয়ার্ডের, 17 নম্বর ওয়ার্ড, মমিনপাড়া দিকে, হায়দার আলী, ওইখানে আটচাল্লা বাগান রোডের ছেলেরা কিছু ছিল, তো আমাকে জানকারি দিল একটা ছেলে কালকে এখানে চান করতে, মানে এখান থেকেই গুম হয়ে গেছে, মানে গঙ্গায় চান করতে হারিয়ে গেছে। তারপরে আমি সকালবেলা প্রশাসনকে ফোন করলাম, সিসিটিভি ক্যামেরাও এইখানে আছে, সেটা থানাকে ফোন করলাম, ছেলেরা অনেক ছিল, তো থানাকে জানালাম, থানা বললো ঠিক আছে আমরা পাঠান, আমরা একটা ডায়েরি করে তারপরে সিসি ক্যামেরা খোঁজ নিচ্ছি। এখনি আবার আমি প্রশাসন সঙ্গে, আইসির সঙ্গে কথা বললাম, তো ওনারা খোঁজ দেখেছেন সিসি ক্যামেরা, ও মানে চান করছে দেখা গেছে। সেই আইসি সাহেব সঙ্গে কথা বললাম। আর এখানকার ছেলেরা, স্থানীয় যে ছেলে আছে ওই আটচাল্লা বাগানের মুমিন পাড়ার, ওরাও সব দেখেছে সিসি ক্যামেরাটা, ও চান করছে। তো প্রশাসনকেও বলেছি, আমরাও চেষ্টা করছি নৌকা দিয়ে, প্রশাসন ওই ডুবুরি যে আছে ওটা আসছে, খুব শীঘ্রই ব্যারাকপুর থেকে রওনা দিয়ে দিয়েছে, ওটাও আসছে এই বডিটা যেইভাবে হোক খুঁজে বের করার জন্য।
কি নাম ছিল?
ছেলেটার নাম হায়দার আলী। হায়দার আলী।
কত বয়স?
21, 22 বছর। 22 বছর বয়স।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।